সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমাদের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞান, বাংলাদেশ সম্পর্কিত MCQ। প্রথম প্রশ্ন হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ঢাকা, চট্টগ্রাম, সাভার, গাজীপুর। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে অবস্থিত। সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ন্যূনতম বয়স কত বছর? 25 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের জন্য ন্যূনতম বয়স 25 বছর, অর্থাৎ সঠিক উত্তরটা হচ্ছে ক। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাল কোনটি? 1905, 1910, 1920, 1921। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সুতরাং সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, মধুপুরের বনকে কী ধরনের বন বলা হয়? চিরহরিৎ, পত্রঝরা, রেইন, মিশ্রিত। পত্রঝরা। সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, পূর্ব বাংলা ও আসামের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Fuller, Curzon, Minto, Hastings. পূর্ব বাংলা ও আসামের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন ফুলার, অর্থাৎ সঠিক উত্তরটা ক। পরবর্তী প্রশ্ন, প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, বরিশাল। বরিশালের পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ। সুতরাং সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখে? 10 এপ্রিল 1971, 10 মার্চ 1971, 10 মে 1971, 16 ডিসেম্বর 1971। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971। সঠিক উত্তর ক। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 46.5, 46 মিটার, 45.5 মিটার, 45 মিটার। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 46.5 মিটার। সঠিক উত্তর ক।
পরবর্তী প্রশ্ন, কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? নেগ্রিটো, ভোটসেন, দ্রাবিড়, অস্ট্রিক। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে, অর্থাৎ সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দিনাজপুর, গোপালপুর, পাকশী, ঈশ্বরদী। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদীতে অবস্থিত। সঠিক উত্তর ঘ। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা। পোস্টাল একাডেমি রাজশাহীতে অবস্থিত, সুতরাং সঠিক উত্তর ক। সুন্দরবনের আয়তন কত? তা আমরা জানি সুন্দরবন ভারত এবং বাংলাদেশে যৌথভাবে আছে। বাংলাদেশ অংশের আয়তন ৫,৫৭৫ বর্গ কিলোমিটার, অর্থাৎ টোটাল আয়তন ১০,০০০ বর্গ কিলোমিটার। তার মধ্যে বাংলাদেশের অংশে আছে ৫,৫৭৫ বর্গ কিলোমিটার। সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? ১৩৬, ৩৭, ৩৮, ৩৯। বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য, সুতরাং সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? B.A. Siddiqui, Khaja Wasimuddin, Humayun Rashid Chowdhury, Shamsher Mobin Chowdhury. জাতীয় সংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী, সুতরাং সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, মেঘনা, তুরাগ। বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, সুতরাং সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে বসবাস করে না এমন কোন উপজাতি? সাঁওতাল, মাউরি, মুরং, গারো। মাউরি উপজাতি বাংলাদেশে বসবাস করে না, সুতরাং সঠিক উত্তর খ।
ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খাঁ, ইব্রাহিম খাঁ, শায়েস্তা খাঁ, মীর জুমলা। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। সুতরাং সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে 16.5 কিলোমিটার দূরে অবস্থিত। সঠিক উত্তর গ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।